আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কাম আহলাকনা ক্বাবলাহুম মিন কারনিন হুম আশাদ্দু মিনহুম বাতশান ফানাক্কাবু ফিল বিলাদি হাল মিন মাহিস ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বহু অবাধ্য জাতিদেরকে তার আযাব দিয়ে ধ্বংস করেছেন যখন তারা আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করেছে। আর যারা নেক লোক ছিল, সৎকর্মশীল ছিল, তাদেরকে আল্লাহ পাক যুগে যুগে সম্মানিত করেছেন। সালাত এবং সালাম নাজিল হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার সম্পর্কেও এইরকমই আল্লাহ পাকের নীতিমালা ছিল যে আল্লাহ পাক তাকে, তার সাথী সঙ্গীদেরকে, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে সম্মানিত করেছেন। অথচ তারা প্রথম যুগে কত দুর্বল অসহায় ছিল। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী ছিল তাদের দাপট বেশি থাকলেও আল্লাহ পাক দ্রুত তা ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বে তাদের শক্তিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন এবং তাদের নাম নেওয়ার আর কিয়ামত পর্যন্ত কোনো মানুষ নেই। আমরা তাফসীর করব সূরায়ে কাফের আয়াত নম্বর 36 থেকে। আল্লাহ পাক এতে ইরশাদ করেছেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন কারন, আমি কত জাতিকে এদের পূর্বে, অর্থাৎ এই কোরাইশ, যারা অবাধ্য কোরাইশ, কাফের মুশরিক, মক্কার মুশরিকরা, আরবের মুশরিকরা, যাদের জন্য বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমখানেই রসুল করে পাঠানো হয়েছিল, প্রথম যাদেরকে সম্বোধন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের পূর্বে কত জাতিকে আমি, মিন কারণ মানে কত জাতি, কারণ আরবি ভাষায় যে কোনো জাতিকে বলা হয়, আর সেটাকে আজকালকার ভাষায় নতুন আরবিতে বলা হচ্ছে শতাব্দীর অর্থে। শতাব্দী 100 বছর, এটা নতুন আরবি, কিন্তু কোরআনের ভাষায় যেহেতু সেই কোরআন নাজল হওয়ার যুগে কারণ শতাব্দীর জন্য ব্যবহৃত হইতো না, সেই জন্য কারণ মানে বিশেষ একটা যুগ আর বিশেষ একটা যুগের মানুষ। তো আল্লাহ পাক বলছেন, আমি কত শত জাতিকে এদের পূর্বে ধ্বংস করে দিয়েছি। কেন ধ্বংস করেছি? অথচ তারা তোমাদের চাইতে বেশি শক্তিশালী ছিল। হে কোরাইশরা, হে আরব মুশরিকরা, তোমাদের চাইতে বেশি শক্তিতে প্রবল ছিল তারা। হুম আসাদ্দ মিনহুম বাতশান, এদের চাইতেও বেশি, এই আরব মুশরিকদের চাইতেও বেশি তারা শক্তিতে প্রবল ছিল, ধারণ ক্ষমতায় তারা বড়ই শক্তিশালী ছিল। ফানাক্কাবু ফিল বেলাদ, সুতরাং তারা দুনিয়া চষে বেড়াত, দুনিয়াকে তারা চষে বেড়াত, পৃথিবীতে তারা ভ্রমণ করেছে ব্যবসা বাণিজ্যের। মক্কার লোকেরা ব্যবসা বাণিজ্যের সফর করেছে, শাম দেশে চলে গেছে, দূর দূর পর্যন্ত চলে গেছে, মাসকে মাস সফর করেছে, চলে গেছে ইয়ামান দেশে, তারা সারা পৃথিবী ঘুরেছে আর অনেক কিছুই তারা দেখেছে, দুনিয়ার ক্ষেত্রে অনেক উন্নতি করেছিল। তার আগে যারা এসেছিল তারাও এইরকম ছিল। ফানাক্কাবু ফিল বেলাদ, তারা দুনিয়া চষে বেড়াতো। হালমিম মাহিস, কিন্তু পালাবার কি কোনো স্থান ছিল? পালাবার কি কোনো স্থান পেয়েছে? পায়নি। এ হচ্ছে একটি তাফসির। আর কেউ কেউ বলেছেন ফানাক্কাবু ফিল বিলাদ হালমি মাহিস, এই ফানাক্কাবু ফিল বিলাদ মানে তারা দুনিয়া চষে বেড়াতো আর তারা পৃথিবীতে বিচরণ করে বেড়াতো, এই তাফসির নয়, বরং এখানে বলা হয়েছে তাহলে তারা এই পৃথিবীতে কোনো ছিদ্র খুঁজুক। নাকাব মানে হচ্ছে ছিদ্র। আল্লাহর পৃথিবী থেকে আল্লাহর ক্ষমতার বাইরে চলে যাবে, তাহলে পৃথিবীর বাইরে যেতে হবে আত্মগোপনের জন্য, লুকিয়ে যাওয়ার জন্য। তাহলে ফানাক্কাবু ফিল বিলাদ, তারা পৃথিবীতে কোথাও গিয়ে ছিদ্র খুঁজুক আর তারা পালাবার চেষ্টা করুক। হালমে মাহিস, পালাবার কোনো স্থান আছে? আল্লাহর জমিন ছাড়া আর কোনো জায়গায় পালিয়ে যাবে যেটা আল্লাহর জমিনের বাইরে হবে, এমন কোনো জায়গা আছে কি? হালমি মাহিস নেই। আল্লাহ বলছেন ইন্নাফি যালিকা লাযিকরা, নিঃসন্দেহে এতে অবশ্যই উপদেশ রয়েছে। কিন্তু কোরআনে করিম থেকে উপদেশ কে নেবে? আল্লাহর বাণী থেকে উপদেশ নেবে। তারপরে প্রাচীন জাতিকে আল্লাহ পাক যে ধ্বংস করেছেন বহু জাতিকে, সেসব ঘটনাবলী থেকে কারা উপদেশ নেবে? লেমান কানালাহু কালবুন, যার জাগ্রত অন্তর রয়েছে, যার অন্তরে হৃদয় প্রাণ রয়েছে, চিন্তাশীল হৃদয়, চিন্তা করে যে কেন ধ্বংস হলো আদ জাতি, কেন সামুদ জাতি, কেন নূহ আলাইহিস সালামের জাতি, কেন ফেরাউন ধ্বংস হলো, এই নিয়ে যারা একটু চিন্তা করে দেখবে। আর যারা মোটা খায় মোটা বুঝে, ওই সব যা হয়েছে হয়েছে, ওইসব প্রাচীন যুগের কথা, অথচ সত্য কথা তারাও জানে, তারপর কোনো ভ্রুক্ষেপ করলো না, তাদের হেদায়েত হবে না, তাদের জন্য কোরআন উপদেশ হবে না। লেমান কান আল্লাহ কালবন, যার জাগ্রত অন্তর রয়েছে, আও আল কাসামা ওয়া শাহিদ, অথবা সে উপস্থিত হয়ে মনোযোগ সহকারে শুনবে। আল কাসাম আহ, সে কর্ণপাত করে, মনোযোগ সহকারে শোনে, ওয়া শাহিদ, তার শরীরও উপস্থিত আর তার মন মেজাজও উপস্থিত, এইরকম মনোযোগ সহকারে যে শুনবে তাকে কোরআনে কারীম হেদায়েত দিবে। তাহলে বোঝা গেল কোরআনে কারীমে যারা অর্থ বুঝে না, শুধু তেলাওয়াত করে খতম করে, আর কোরআনে কারীমকে মনে করে যে এটা মৃতদের জন্য, জীবিতদের জন্য না। যেই দিন মারা যাবে সেই দিন কোরআনের প্রয়োজন। বাপ মারা গেছে, এখন কোরআন খানি করতে হবে, তাহলে মৃতের জন্য কোরআন। আসলে আজকালকার মুসলিমদের অবস্থায় যদি হয় যে মুসলিমরাও অধিকাংশ মনে করে নিয়েছে কোরআনটা কি জন্য? মৃতদের জন্য। অথচ আল্লাহ কোরআন জীবিত অসৎ লোকদের সংশোধনের জন্য নাজিল করেছেন, মৃতের জন্য কোরআন না। সূরা ইয়াসিন এই জন্য আল্লাহ পাক বলেছেন লিয়ুনজিরা মান কানা হাইয়ান, আল্লাহ পাক কোরআন এই জন্য নাজিল করেছেন যে যারা জীবিত আছে তাকে সতর্ক করতে চান। আরে আমি আপনি জীবিত, আমাদের সংশোধনের প্রয়োজন রয়েছে, আর যে মারা গেছে ওরা আবার কোরআন কি কাজে আসবে? যে মৃত লাশ পড়ে আছে ঘরে আর সারা রাত কোরআন তেলাওয়াত করেছে আত্মীয় স্বজন অথবা মোল্লারা।
এটা তো ইসলামে নেই। তাড়াতাড়ি দাফন করতে হবে। তারপর দাফন করে দেওয়ার পরে বিশেষ দিনে হোক অথবা যে কোনো দিনে হোক ভাড়া করে নিয়ে এসে কোরআন পড়া, আর কোরআন পড়ে মনে করে আপনি কোরআন পড়বেন আর বক্সে দিবেন এই নেকি অন্যকে, এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেনি, সাহাবারা করেন। কোরআনে করিম জীবিতদের উপকারের উদ্দেশ্যে এসছে, মতের পর আমল কর্ম বন্ধ হয়ে যায়, সুতরাং আর কোরআন তাদের কোনো কাজ দেবে না। আর শোনার ক্ষমতা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ আছে, যারা মনোযোগ সহকারে শুনবে। তাহলে শুধু হাফেজ হলে, শুধু কোরআন তেলাওয়াত করলে, খতম করলে ফায়দা নেই, অর্থ বুঝতে হবে। আপনি যদি অল্পই সূরা আপনি পড়েন, অর্থ সহার বুঝেন, তাহলে তাতে আপনার উপকার হবে, অনেক সংশোধন হবে। ওয়ালাকাদ খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে আমি আকাশসমূহ আর পৃথিবী সৃষ্টি করেছি, ওমা বাইনাহুমা, আর এই দুইয়ের মাঝে যা কিছু রয়েছে তা সৃষ্টি করেছি, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে, 6 দিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ওমা মাসানা মিন লগুব, আর আমাকে এই আসমান জমিন আর সমস্ত সৃষ্টি সৃষ্টি করতে গিয়ে কোনো রকমের ক্লান্তি স্পর্শ করেনি। এতে খণ্ডন করা হয়েছে ইহুদিদের, আর বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল বিশাল সৃষ্টি পৃথিবীতে তার করেছেন, তাতে যখন ক্লান্ত হননি, তাহলে আবার পুনরুত্থান আল্লাহর কাছে আবার কোন মুশকিলের কাজ হইতে পারে, এটাও শিক্ষা দেওয়া হয়েছে। কারণ ইহুদিদের ভ্রান্ত মতবাদ আল্লাহ সম্পর্কে বেয়াদবি, আম্বিয়া রসুলগণ সম্পর্কে বেয়াদবি, ভালো মানুষদের সম্পর্কে বেয়াদবি, আর জুলম অত্যাচার, এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। তো ইহুদিরা বলে থাকে যে ওরা শনিবারে বিশ্রাম করে, তাদের সেটা হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন শনিবার। কেন? এই জন্য যে আল্লাহ রবিবারে সৃষ্টি করা শুরু করেছেন আর শুক্রবারে শেষ করেছেন, তো আল্লাহ শনিবারে আবার কি করেছেন? বিশ্রাম করেছেন, ক্লান্ত হয়ে গেছেন। এই বিয়াদবরা বলে আল্লাহ শনিবারে বিশ্রাম করে, সেই জন্য আমরাও শনিবারে ছুটি করব। এই জন্য আজকাল যেসব দেশে 2 দিন ছুটি, শনিবার রবিবার, অমুসলিম দেশে। ফাসবির আলামা ইয়াকুলুন, সুতরাং হে নবী তুমি ধৈর্য ধারণ করো, আলামা ইয়াকুল, ওই সব কথার উপর যা তারা বলে থাকে তোমার সম্পর্কে, ভ্রান্ত কথা বলে থাকে, কখনো পাগল বলে, কখনো জাদুঘর বলে, কখনো গণক বলে, কখনো তোমার এই রচনা মিথ্যা গড়া কথা বলে, কত কি বলে, এবং আল্লাহ সম্পর্কে পরকাল সম্পর্কে যা কিছুই বলুক এই কাফের মুশরিকরা, ফাসবির, ধৈর্য ধারণ করো। আল্লাহ ধৈর্য ধরতে বলছেন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলাল গুরুব, এবং তোমার রবের, তোমার প্রতিপালকের প্রশংসা বিজড়িত তাসবিহ করো, প্রশংসার সাথে সাথে পবিত্রতা ঘোষণা করো, সুবহানাল্লাহ পড়ো। ক্বাবলা তুলুই শামস, সূর্য উদয় হওয়ার পূর্বে, ওয়া ক্বাবলাল গুরুব, আর সূর্য অস্তমিত হওয়ার পূর্বে, ওয়ামিনাল লাইলি, আর রাতের কিছু অংশেও আল্লাহর প্রশংসার সাথে সাথে তাসবিহ করো, পবিত্রতা ঘোষণা করো।
অমিনাল লাইলি ফাসাব্বিহু, আর রাতের কিছু অংশেও তার পবিত্রতা ঘোষণা করো। এই আয়াতটুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত সালাত যে ফরজ করেছেন মেরাজে, তার দিকে ইঙ্গিত করেছেন। কোরআনে কারিমে কোনো আয়াত স্পষ্ট কথা বলা নাই যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এইভাবে 5 ওয়াক্ত আর 17 রাকাত ফরজ, কোথাও বলা নেই। আছে কি? কোথাও নাই। তাহলে ওই সব লোকেরা গুমরা পথভ্রষ্ট যারা বলে আমাদের জন্য কোরআন যথেষ্ট, আহলে কোরআন নিজেদেরকে যারা বলে, আর তারা রসুলের হাদিস মানবে না, তারা কখনো মুসলিম হতে পারে না। কারণ কোনো একটি ইসলামের বিধান পালন করা সম্ভব নয় শুধু কোরআনে করিম দিয়ে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাআহু, নিশ্চয়ই শুনে রাখো আমাকে কোরআনও দেওয়া হয়েছে আর কোরআনের মতো আরও এরকম দেওয়া হয়েছে, আর তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। যেমন কোরআন মানা ফরজ, তেমন হাদিস মানাও ফরজ। কোরআন না মানলে, অমান্য করলে যেমন কুফরি হয়, তেমনই হাদিস অস্বীকার করলেও কুফরি হয়ে যায়। তাহলে সূর্য উদয়ের আগের নামাজ হচ্ছে ফজর নামাজ, আর সূর্য অস্ত হওয়ার আগের নামাজ হচ্ছে জোহর, আর আসর নামাজ 3 ওয়াক্ত হয়ে গেল। অমিন আল্লাহ, রাতের অংশে, রাতের কিছু অংশে আল্লাহ বলে, অর্থাৎ মাগরিবের সালাত আর এশার সালাত, এই 5 ওয়াক্ত নামাজের কথা বলা হয়ে গেল। ও আদবার সুজুদ, আর নামাজের পরেও তুমি তাসবিহ করো। এই নামাজের পরে তাসবিহ করো মানে কি? একটি তাফসির হচ্ছে যে নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 অথবা 33 পড়ে 100 পুরা করা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এছাড়াও যেসব জিকির আজকার রয়েছে ফরজ নামাজের পরে সেগুলিকে বোঝানো হয়েছে। আর কেউ কেউ বলেছেন তাফসির করতে গিয়ে সালাফগণের যে নামাজের পরে মানে মাগরিবের যে ফরজ নামাজ হলো তারপরে সুন্নাত পড়বো। আদবারা সুজুদ মানে আদবারা সলা, সেজদা বলে সলাত নামাজকে উদ্দেশ্য করে, নামাজের পরে তোমরা তাসবিহ করো মানে সুন্নত নামাজ পড়া, সুন্নতের দিকে ইঙ্গিত করা হয়েছে, আল্লাহ ভালো জানেন। ওয়াস্তামে ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে এরশাদ করছেন যে আরও শোনো, ইয়াউমা ইউনাদিল মুনাদি, যেই দিন ঘোষণাকারী ডাক দেবে, মিন মাকানিন করিব, নিকটবর্তী স্থান থেকে। কিয়ামতের দিনে এমন একটা ডাক আসবে যেই ডাকটা সকলেই শুনবে, কিন্তু সকলেই মনে করবে আমার পাশ থেকে কেউ ডাকছে, খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে আওয়াজটা আসছে। আজকে মানুষ যদি এরকম যন্ত্রের ব্যবস্থা করে নেয় যে যখন সতর্ক সাবধান করা হয় আর বাঁশি বাজানো হয় তখন মনে হয় যে সব জায়গায় তো এই আওয়াজ আসছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে কিয়ামতের জন্য ডাক দেওয়া হবে, সিংগায় ফুকের সাথে সাথে সব জায়গা থেকে এই সিঙ্গার ফুক আসছে। ইয়াউমা ইউনাদিল মুনাদি মাকানিন করিব। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসীরের দিকে আবার ফিরে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফের আয়াত নম্বর 42 ইরশাদ করছে, ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হক যালিকা ইয়াউমুল খুরুজ। স্মরণ করো ওই দিনকে, অর্থাৎ এই কিয়ামতের দিবসকে, বিচার দিবসকে, যেই দিন বিকট শব্দ শুনবে, বিল হক, প্রকৃতই মানে আসলেই সেটি শব্দ, সিঙ্গার ফুক, সিঙ্গার ফুককে বোঝানো হয়েছে এই সাইহা দিয়ে। সেই দিন সকলে শুনবে। যালিকা ইয়াউমুল খুরুজ, সেটা হবে কবর থেকে বের হওয়ার দিন, সেটা হবে কবর থেকে বের হওয়ার দিন। আর প্রত্যেকে কবর থেকে যে যেখানে মারা গেছে সে তার দাফন হোক, কবর হোক, অথবা জ্বালিয়ে দেওয়া হোক, অথবা পানিতে ভাসিয়ে দেওয়া হোক, অথবা কোথাও ধ্বংস হয়ে যাক, যেখানেই থাকুক মাটিতেই গিয়েছে, যে যেখানে ধ্বংস হয়েছে, মারা গেছে, পচেছে, সরেছে, সেখান থেকে ইয়াউমুল খুরুজ, এটা হবে বের হওয়ার দিবস, আসতে হবে বেরিয়ে। এই নয় যে পুনর্জন্মের বিশ্বাস, পুনর্জন্মের বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস। এই ভ্রান্ত ধারণা রয়েছে যে মানুষ যদি ভালো মানুষ হয় তাহলে নিচু শ্রেণীর মানুষ উঁচু শ্রেণীর মানুষ হয়ে জন্মাবে, আর যদি আগের জন্মে সে ভালো মানুষ ছিল কিন্তু পরে খারাপ কাজ করেছে তাহলে চোর চান্ডাল হয়ে জন্মাবে, অথবা গরু ছাগল হয়ে জন্মাবে, অথবা কুকুর শৃগাল হয়ে জন্মাবে। এটি ভ্রান্ত আকীদা। এই শিক্ষা কোনো নবী রাসূল দেননি, এই শিক্ষা আল্লাহ প্রদত্ত শিক্ষা না। আর এইটাই যদি হয় তাহলে তো বোঝা যাচ্ছে না যে কার কি হচ্ছে না হচ্ছে, আর কি অসৎ ছিল, কার শাস্তি হইলো না হলে কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আখিরাতের প্রতি ঈমানের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে শিখিয়েছেন, আর সমস্ত নবী দিয়ে এই মৌলিক আকীদা শিখিয়েছেন পরকালের কথা, তাতে স্পষ্ট হয়ে উঠবে, চূড়ান্ত ফয়সালা হবে, আর সকলে দেখতে পাবে যে আমার ওপর অন্যায় করেছিল, সুতরাং এর শাস্তি অমুক পেল, আমার সাথে বেঈমানি করেছিল, তার আমি বিচার আমি পেয়ে গেলাম, এ অন্যায় কাজ করেছিল, খুন করেছিল, তার বিচার হয়ে গেল, এ নামাজ ছেড়েছিল, তার বিচার হয়ে, এ শিরিক করেছিল, তার বিচার হয়ে গেল। কিয়ামতের দিনে সব স্পষ্ট হবে। এই আখিরাতের আকীদাই মানব জাতির সংশোধন করতে পারে। পরকালে যদি বিশ্বাসী না হয় তাহলে কোনো মানুষ সৎ হতে পারে না। যদি কিছু সময়ের জন্য হয় তো লোক দেখানোর উদ্দেশ্য থাকবে, অথবা মানবতা বিবেকে বাধা দেয়, সামান্য কিছুক্ষণের জন্য চোখের আড়ালে সুযোগ পেলে অন্যায় করে ফেলবে, কারণ এখন আর কোনো মানুষ দেখছে না, সুতরাং সমাজের ভয় নেই, আর লোভও সামলাতে পারল না। কিন্তু একজন মমিন মানুষ যে কোনো সময় যতই সুযোগ পেয়ে যাক না কেন পাপ করার, আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, জবাবদেহি করতে হবে, সুতরাং তার দ্বারা কখনো পাপ হতে পারে না। যেমন ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর চান্স পাওয়ার পরেও জেলে থাকাকে তিনি প্রাধান্য দিয়েছেন, কিন্তু রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, আল্লাহ আমার কাছে জেল এই পাপ চাইতে প্রিয়। কয়েক বছর জেলে থাকলেন, তো এইভাবে মমিনের সংশোধন হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া ইলাইনাল মাসির, নিঃসন্দেহে আমি মানুষকে জীবন দান করি, ওয়া নুমীত, আর আমি মৃত্যু দিই, ওয়া ইলাইনাল মাসির, আর আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, আবার আল্লাহ পাক মওত দেবেন, আর আরেকবার আল্লাহর কাছে ফিরে আসতে হবে। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলছেন আর এক আয়াতে, আমি মাটি থেকে সৃষ্টি করেছি, কিছুই ছিলে না তুমি, অফিহা নঈদকুম, আবার মাটিতেই ফিরিয়ে দেবো, পচিয়ে সরিয়ে দেবো, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর এই মাটি থেকে পুনরায় তোমাকে বের করে নিয়ে আসবো। ইয়াউমা তাশাক্কাকুল আরদু আনহুম সিরা যালিকা হাশরুন আলাইনা ইয়াসির, স্মরণ করো ওই দিনকে যেই দিন মাটি দীর্ণ বিদীর্ণ হবে। তাশাক্কাকুল আরদ, মাটি ফেটে উঠবে, প্রত্যেক কবরের মাটি, আর প্রত্যেক জায়গায় মানুষ দাফন হয়েছে হয়তো বা হবে কিয়ামত পর্যন্ত অধিকাংশ জায়গায়। ইয়াউমা তাশাক্কাকুল আরদ, যেই দিন মাটি বিদীর্ণ হবে, আনহুম, এই মানুষদের থেকে যে মানুষরাকে দাফন করা হয়েছে বা মাটিতে মিশে গেছে, আর সেরা আন, তারা তখন কবর ফেটে উঠলেই ছুটোছুটি শুরু করবে, সেরা আন দ্রুত ছুটবে, জালেকা হাসরুন আলাইনা ইয়াসির, এই একত্রীকরণ আমার জন্য খুব সহজ। আল্লাহ বলছেন এইভাবে একত্রিত করা আর আমার হিসাব নেওয়া এটা বড়ই সহজ, বড় সহজ। নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওমা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ বেশি জানি এই লোকদের সম্পর্কে, এই কাফের মুশরিকদের সম্পর্কে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা তারা বলে থাকে, এরা যা বলে তোমার সম্পর্কে, যা বলে দ্বীন সম্পর্কে, যা বলে আল্লাহ সম্পর্কে, সব কিছুই আমি জানি। মানুষ যে যা বলে, যে যা করে, আল্লাহ পাক সবচেয়ে বেশি জানেন। ওমা আনতা আলাইহিম বিজাব্বার, হে নবী তুমি তাদের ওপর কোনো জবরদস্তিকারী নও, জবরদস্তি করে তুমি একে সঠিক রাস্তায় নিয়ে চলে আসবে, আপনজন প্রিয়জন একে কেন জাহান্নামে যেতে দেব, জবরদস্তি করে নিয়ে চলে আসতে পারে, তাও পারবে না। জবরদস্তি করে কোনো মানুষের সংশোধন করবে সেটা তোমার হাতে নেই। আর তোমার রাজত্ব মানুষের হৃদয়ের ওপর নেই যে কারো হৃদয়কে পাল্টিয়ে দিবে, এটাও তোমার ক্ষমতা, এটা আল্লাহ পাকের ক্ষমতা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দুই আঙ্গুলের মাঝে মানুষের হৃদয় রয়েছে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। সুতরাং বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যে আল্লাহ মুকাল্লিবাল কুলুব, হে অন্তরের পরিবর্তনকারী, সাব্বিত কালবি আলা দিনিক, আমার অন্তরকে দিনের ওপর প্রতিষ্ঠিত রাখো। ওমা আনতা আলাইহিম বিজাব্বার, তুমি তাদের উপর জবরদস্তি করতে পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপনজন আবু তালিব, এর চাইতে বেশি হিতাকাঙ্ক্ষী কোনো মানুষ হয়তো ছিল না। কুফুরি অবস্থায় মারা যাচ্ছে, অনেক চেষ্টা করছেন সারা জীবন ধরে, কিন্তু পারলেন না।
ফাযাক্কির বিল কোরআন, হে নবী তুমি উপদেশ দাও কোরআন দ্বারা। কোরআন দ্বারা আল্লাহ পাক উপদেশ দিতে বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ সম্বোধন করেছেন, আর পরোক্ষভাবে আমাকে আপনাকে প্রত্যেক মুসলিমকে সম্বোধন করা হয়েছে যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত, সুতরাং তোমরা ভালোর দিকে আহ্বান করবে আর মন্দ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করবে। সেটা হচ্ছে কোরআনের দাওয়াত, কোরআন দিয়ে উপদেশ দেওয়া। ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে তুমি উপদেশ দাও, মাইয়া খাফু ওয়াইদ, এইরকম লোকদেরকে যারা আমার শাস্তিকে ভয় করে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিকে ভয় করে তাদেরকে উপদেশ দাও। কেন বললেন? সকলকে উপদেশ দেওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু যারা ভয় করে তারাই যেহেতু উপকৃত হবে, তারাই সেখান থেকে লাভবান হবে, তারাই সেই ডাকে সাড়া দেবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল বিশেষ করে ওদের কথা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ পাক সূরা বাকারা শুরুতে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনে কারীম দিক নির্দেশনা, হেদায়েত, রাস্তা দেখায় কাকে? সংযতদেরকে, যারা পাপমুক্ত তাদেরকে, পাপমুক্ত হতে চায় তাদেরকে, যারা গুনাহ থেকে বাঁচতে চায়, অন্যায় অপরাধ থেকে বাঁচতে চায় তাদেরকে, যারা সংশোধনের জীবন চায় তাদেরকে, যারা সৎ জীবন যাপন করতে চায় তাদেরকে কোরআন হেদায়েত করবে। এই জন্য বলা হয়েছে যে কোরআন তাদের উপকৃত করবে। আর অন্যরা যারা পাপ থেকে বাঁচতে চায় না তারা উপকৃত হয় না, তাদেরকে উপদেশ দিলেও তারা উপকৃত হবে না, অন্ধের মতো থেকে যাবে। এখানে সূরা কাফের তাফসীর শেষ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন, আমাদের হিসাব যেন পরকালের সহজ করে দেন। অল্প সময় আছে, আপনারা যদি প্রশ্ন করতে চান প্রশ্ন করতে পারবেন, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
যাদের আকীদা আছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা শাস্তি সম্বন্ধে কি বলা আছে?
যারা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা রাখে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা কুফরি আকীদা। কিন্তু তাদের অজ্ঞতা দূর হয়েছে কি না, তাদের জানার সুযোগ সুবিধা হয়েছে কি না, এর ওপর নির্ভরশীল তাদের কুফরি। যদি তাদের জানার সুযোগ সুবিধা পেয়েছে তারপরেও অমান্য করলো, আল্লাহ পাকের আয়াত আসলো, রসুলের হাদিস আসলো, তারপরে অমান্য করলো, তাহলে তো তাদের ওপর আল্লাহ পাকের দলিল প্রমাণ কায়েম হয়ে গেছে, তাদের কাছে কোনো ওজোর নেই যে এই গুমরাহির ক্ষেত্রে আল্লাহ পাকের আযাব থেকে তারা পরিত্রাণ পাবে। দুটোতে পার্থক্য আছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান এটি কুফরি কথা, ইসলামের কথা নয়। কিন্তু যে আল্লাহকে সর্বত্র বিরাজমান বলে সে কাফের কিনা যদি প্রশ্ন করেন, তখন বলবো যে তার কাছে জ্ঞান পৌঁছেছে না পৌঁছেনি। যদি পৌঁছে থাকে আর তারপর অমান্য করে তাহলে সেটা হুকুম হতে পারে। তারপরে এটা আমভাবে যে আল্লাহকে সর্বত্র বিরাজমান বলে, এক সাধারণ কথা, আম কথা, আর এটা হচ্ছে খাস কথা বিশেষ ব্যক্তি সম্পর্কে। যদি জিজ্ঞাসা করেন অমুক ব্যক্তি বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, তো অমুক কি কাফের না মমিন? তখন ওই বিশেষ ব্যক্তি সম্পর্কে কুফরির ফতোয়াবাজি করা যাবে না। এখানেই সাধারণ লোকেরা, অল্প বিদ্যা লোকেরা ভুল করেছে। হতে পারে তার সংশয় দূর হয়নি এখনও, আপনি ওইভাবে বুঝাইতে পারেননি, যদি এক একটু হয়তো আয়াত পড়েছে কিন্তু ওর অপব্যাখ্যা করে দিয়েছে, অর্থ বিকৃত করে দিয়েছে, যার ফলে সংশয় দূর হয়নি, সন্দেহ দূর হয়নি, বিষয়টা ক্লিয়ার হয়নি। এই জন্য কোনো বিশেষ ব্যক্তিকে কোনো এই রকমের কুফরি আকীদা তার মধ্যে থাকলেও কাফের বলা যাবে না।
আর অন্য প্রশ্ন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলেন।
জি শেখ, আমরা জাহান্নাম ও জান্নাত সম্পর্কে জানলাম। তো আমার প্রশ্ন হলো যে যারা জান্নাত ও জাহান্নামে প্রবেশ করবে তাদের অ্যাকচুয়াল অবস্থাটা কি হবে, তাদের রূপ বা তাদের কি অবস্থা থাকবে?
জান্নাতের আর জান্নাতীদের বিবরণ, বিস্তারিত বিবরণ রয়েছে। আমাদের ভাই জিজ্ঞাসা করে যারা জান্নাতে যাবে তাদের অবস্থা কী হবে, জাহান্নামে এদের কি অবস্থা হবে? এইটা লম্বা প্রশ্ন, এর উপর আমার 5টা 6টা বক্তব্য দিয়ে ডিটেলস আলোচনা হয়নি প্রত্যেকটার উপর, জাহান্নাম ও জাহান্নামী, জান্নাত ও জান্নাতি। সুতরাং এটা একটা বড় প্রশ্ন। তবে জান্নাতীদের আয়ু সম্পর্কে যদি জিজ্ঞেস করেন, তাদের আয়ু 30-33-এর মধ্যে হবে, এইটা হচ্ছে সবচাইতে পূর্ণ আয়ু। আর সৌন্দর্য যেমন সৌন্দর্য হইতে পারে জান্নাতের সৌন্দর্য, তাদের নিয়ামত লাহুম মা ইয়াশাউনা ফিহা, আল্লাহ বলছেন যা চাইবে তাই পাবে, সেখানে কোনো কিছুর ঘাটতি থাকবে না, কেউ হীনমন্যতায় ভুগবে না যে আমি কারো চাইতে ছোট আছি। যে নিচু স্তর আছে সেও টের পাবে না যে আমি অনেক নিচে আছি, আমার ওপরে অনেকে আছে। সময় শেষ হয়ে গেছে, এখানেই আমাদের আজকের আলোচনা শেষ করছি। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।